নজর রাখবো পরবর্তী সংবাদে। মথার জোট কাটাতে রাজ্যের মুখ্যমন্ত্রী গেলেন দিল্লি, সেই খবরটা আমরা গতকালকে সম্প্রচারিত করেছিলাম। যদিও এখনো যে খবর রয়েছে যে আপাতত রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লিতেই রয়েছেন, পাশাপাশি যে খবরটা রয়েছে যে বৈঠক করার কথা ছিল গতকাল, মথা নেতৃত্বদের সঙ্গে বৈঠক করার কথা ছিল, যদিও সেই বৈঠকের পর এবার মথা নিয়ে চুপ রাজ্য বিজেপি। কেন এবার চুপ? সেক্ষেত্রে কি মথা এবার বিজেপিতে জোটে যাচ্ছেন নাকি অন্য কোনো পরিকল্পনা রয়েছে? নিরুত্তরের মাঝে কোন জল্পনাই বা এবার কাজ করছে, কি ইঙ্গিত দিচ্ছে ঠিক জানবো সেই বিষয়ে। সরাসরি আমাদের সাথে রয়েছে অঙ্কিতা বর্ধন, আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে। অঙ্কিতা, দিল্লিতে বৈঠক করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়েছেন, তো সেই জায়গায় কি এবার নিরুত্তরের মাঝে কোনো কৌশলী বার্তা এবার মথা বলা যাচ্ছে যে রাজ্য বিজেপি বা মথাকে দিচ্ছেন, কি বলবে তুমি?
একদমই। দেখো, গতকাল আমরা বলেছিলাম যে বিমান যোগে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং গতকাল রাতে একটি বৈঠক হয় যেখানে মথার নেতৃত্ব এবং নর্থ ইস্টের যিনি বিজেপির মূল দায়িত্বে রয়েছেন তিনি উপস্থিত ছিলেন, অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা তিনি সেখানে উপস্থিত ছিলেন। তারপর দেখা গেছে কালকের বৈঠক, কিন্তু সেই বৈঠকের পর এই মুহূর্তে শাসক এবং তিপ্রামথার কোনো নেতৃত্বরাই কিন্তু কিছু বলছে না, তারা গোটা বিষয় নিয়ে কোনো কিছুই খোলাসা করছে না। আমরা দেখিনি সকাল থেকে বা আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তিপ্রামথা বলো বা শাসক দলের নেতৃত্বরা বলো, কেউ কিন্তু সেই বিষয়টা নিয়ে কোনো কথা বলছে না। আর তাকে নিয়েই প্রতিনিয়ত রাজনৈতিক চাপানোতর বৃদ্ধি পাচ্ছে। দেখো, রাজ্যে মূলত দুটি আসন রয়েছে লোকসভার, আর দুটি আসন এর দিকে এবার পাখির চোখ রয়েছে শাসক দলের বিজেপি। সেক্ষেত্রে দুটির মধ্যে একটিতে সামান্য একটু চিন্তায় রয়েছে শাসক দল। কেন? সেখানে তিপ্রামথার একটা প্রভাব পড়বে কি, বা তিপ্রামথার যারা নেতৃত্বরা রয়েছেন তারা কি সেই আসনটাকে নিয়ে নেবে, এসব এমন নিয়ে কিন্তু একটা মূলত জল্পনা রয়েছে। তাই এই জল্পনার জট কাটতেই দিল্লিতে মুখ্যমন্ত্রী গেছেন, এমনটাই আমরা সূত্র মারফত খবর পেয়েছি। গতকাল হয়েছে বৈঠক এবং সেই বৈঠকে কি বেরিয়ে আসে যদিও এখনো সেই বিষয়টা নিয়ে কোনো আপডেট উঠে আসেনি, কিন্তু এখনো কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যে প্রত্যাবর্তন হয়নি, অর্থাৎ আজকেও একটা বৈঠক হবার সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনা নিয়ে আমি বিস্তারিত জানবো। আমার সহকর্মী আমার সাথে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, গতকাল বৈঠক, সেখানে তিপ্রামথা নেতৃত্ব থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মা ছিলেন, তারপর কেউ কিছু বলছে না, কি বলবে? মূলত তাদের মাস্টার প্ল্যানটা কি রয়েছে?
দেখো, এই যে 2023-এর যখন বিধানসভা ভোট হয় তখন রাজ্যের বুকে যদি বলি যে কিং মেকার কে ছিল এই ভোট বা ইলেকশনকে কেন্দ্র করে, সেটা কিন্তু দায়িত্ব বা ভূমিকা পালন করেছিল মথা। রাজ্যের কিং মেকার হয়ে দাঁড়িয়েছিল তিপ্রা মথা এবং প্রতিটা দলের চোখ ছিল, প্রতিটা রাজনৈতিক মহলের চোখ ছিল রাজ্যের দিকে যে কি হচ্ছে, মোথা কি আদেও বিজেপির সঙ্গে জোটে যাবে, সেই কথা কিন্তু বারবার উঠে এসেছে। কারণ সেই জায়গাতে দেখো মথার স্পষ্ট বক্তব্য ছিল যে 60টি বিধানসভা আসন রয়েছে, কিন্তু তার মধ্যে তারা 42টাতে প্রতিদ্বন্দ্বিতা করবে, এর বাইরে তারা যাবেও না। এই যে সাফ জানিয়ে দিয়েছিল, তার সঙ্গে তাদের যে অস্তিত্বের প্রমাণ, তাদের যে পাহাড়ে কতটা জনবল রয়েছে সেটার প্রমাণ আমরা কখন পেয়েছি না, যখন 2021-এ তোমার এডিসি নির্বাচন হয়, সেই এডিসি নির্বাচনে কিন্তু তাদের যে একটা ক্ষমতা সেটাও কোথাও গিয়ে তারা প্রমাণ দিয়েছে। এবার লোকসভা ভোট দোরগোড়ায় একেবারে দরজায় কড়া নাড়ছে। এই লোকসভা ভোটে আদৌ কি মোথা যাবে জোটে, এই একটা বড় প্রশ্ন এখন রাজনৈতিক মহলে ফের মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং দেখো তুমি যেটা বলছিলে যে মুখ্যমন্ত্রী রয়েছেন দিল্লিতে এবং তিনি রাজ্যে এখনো পর্যন্ত ফিরে আসেননি। অন্যদিকে মথার নেতৃত্বদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করি, তারাও যেটা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত বলা যায় যে রাগঢাক করেই রাখা হয়েছে পুরো বিষয়টি, কোনোটাই কিন্তু প্রকাশ্যে আনা হচ্ছে না। দিল্লিতে যেহেতু অবস্থান রয়েছে তার মানে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা চলছে, সেই জায়গাতে দাঁড়িয়ে জোটের প্রশ্নেই যদি আসি তাহলে দেখো তিপ্রামথার বারবার বক্তব্য যে তাদের সাংবিধানিক সমাধান চাই, এবং এই যে সাংবিধানিক সমাধানের দাবি তারা করে এসেছেন 2023-এর আগেও আমরা দেখেছি, 2024-এর আগেও তারা এই দাবিতেই অনড় রয়েছে। এক প্রকার বলা যায় যে কোনো রাজনৈতিক দল যদি মৌখিকভাবে তাদেরকে বলে যে তারা যেতে চায়, তাতেও কিন্তু তিপ্রামথা যাবে না। তাদের লিখিতভাবে এই দাবি চাই, রাজনৈতিক সমাধানের দাবি তারা যে দাবি তারা তুলেছেন। এবার যদি বলি দেখো 2023-এর সময় আরো একটি জল্পনা উঠে এসেছিল যে মোথা মনে হয় বিজেপির যে জোট শরিক অর্থাৎ ছোট শরিক আইপিএফটি তাদের সঙ্গে হয়তো যেতে পারেন সেই জায়গাতে জোটে। কারণ কি না তখন এনসি দেববর্মার প্রয়াণ ঘটলো, তারপরে কিন্তু এই জল্পনা আরো মাথাচাড়া দিয়ে উঠেছিল যে মোথা হয়তো এবার আইপিএফটির সঙ্গে জোটে চলে যেতে পারে, সেটাও কিন্তু আমরা দেখলাম যে হলো না। এবার কি রয়েছে না সামনে এবার রয়েছে লোকসভা। এবার লোকসভার আগ মুহূর্তে দাঁড়িয়ে যদি বলি, একটাই এই মুহূর্তে প্রশ্ন যে গ্রেটার তিপ্রাল্যান্ড তার দাবি কি আদৌ মানবেন কোন রাজনৈতিক মহল, কেউ কি লিখিত দেবেন, এই একটা দাবি। অন্যদিক থেকে মথার দেখো রাজনৈতিক যদি ভাবে এটাকে বিশ্লেষণ করি বা রাজনৈতিকভাবে যদি দেখি, তাহলে মোথা চাইছে যে তাদের দাবিটাকে সামনে রেখে যতটা সম্ভব সরকার পক্ষকে চাপ দেওয়া বা চাপে রাখা কোথাও গিয়ে, বা কোথাও যদি এডিসিকে কেন্দ্র করে কিছু যদি আদায় করা যায়। এডিসির বারবার উন্নয়নের দাবি উঠে এসেছে, এডিসির উন্নয়নের জন্য অর্থের দাবি করা হয়েছে এবং এডিসি আজকে বঞ্চিত হচ্ছে বা কোথাও গিয়ে তাদের উন্নয়ন রোকা হচ্ছে কারণ অর্থের অভাবে, এমনটাই কিন্তু অভিযোগ তুলেছেন প্রায় সময় মথার নেতৃত্বরা, হোক সেটা সাংবাদিক বৈঠক করে হোক সেটা বিভিন্ন কর্মসূচির মধ্যে। তাই সেই জায়গায় এবার লোকসভা ভোটের আগে আদৌ তারা জোটে যাবেন না, এই যে ললিপপ তারা ঝুলিয়ে রেখেছেন গ্রেটার তিপ্রাল্যান্ড, সেই ললিপপকে সামনে রেখেই তারা এডিসির উন্নয়নের জন্য কোনো কিছু ভাবছেন। সমীকরণ এখন কোন দিকে যায় সেটা কিন্তু সময়ই বলবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বিভিন্ন এখন ভাবছেন যে জোট হবে বা জোট যদি হয়, যেটা আমরা গতকালকেও বলছিলাম যে বিজেপির ক্ষেত্রে শুধু লোকসভা কেন, আগামী 5 বছরের জন্য আর কোনো রকমের ভাবনা চিন্তা করতে হবে না। এক প্রকার বলা যায় যে চোখ বন্ধ করেই বিজেপি এবার এই রাজ্যের বুকে ক্ষমতায় টিকে থাকবে এবং বারবার যতই ভোট আসুক ভোট বৈতরণী পার করবে যদি মথার সঙ্গে জোটে যায়। কারণ সমতলে বিজেপির আমরা দেখেছি যে প্রভাবটা রয়েছে, অন্যদিকে পাহাড়ে যদি বলি তাদের কিন্তু একটা প্রভাব রয়েছে। এই যে দুই দল যদি তারা কখনো জোটে যায় সেই জায়গাতে রাজনৈতিকভাবে একেবারে ছক্কা সেই জায়গায় বলার অপেক্ষা কোনো রকম রাখে না। কিন্তু সেদিকে দেখো কোনো দলই এখন মুখ খুলছে না। তুমি যেমনটা বলছিলে সামনেই যেহেতু রয়েছে ভোট, তাই তারা কি করে কি বলে সেদিকেই আমাদের এখন তাকিয়ে থাকতে হবে। আরও কিছুটা সময় হয়তো অপেক্ষা করতে হবে এর উত্তর জানার জন্য, সেটাই এখন মনে করছেন রাজনৈতিক মহলও, আমার যেটা মনে হয়।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ তুমি শুনছিলে যে এই মুহূর্তে দিল্লিতে কিন্তু বৈঠক, গতকাল বৈঠক হয়েছে এবং আজকেও একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে। রাজ্য এখনো মুখ্যমন্ত্রীর প্রত্যাবর্তন হয়নি, তবে সেক্ষেত্রে জল্পনা আরো বাড়ছে। তবে কি সেই বৈঠক আরো দীর্ঘস্থায়ী হবে বা আরো কেন্দ্রীয় নেতৃত্বদের সাথে আরো বৈঠক হবে, সেটা নিয়ে কিন্তু জোর জল্পনা চলছে। যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমরা বলতে পারি যে পাহাড় সমতল মিলে একদমই।
একদমই তাই, তার মানে এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন ছিল, পাশাপাশি সুপ্রীতি মুখার্জি সেই বিষয়টা সরাসরি তুলে ধরেছেন। অর্থাৎ সেই জায়গায় এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা যে কেন্দ্র এবং রাজ্য কি সিদ্ধান্ত নয়, সেটাই এখন কিন্তু রাজনৈতিক মহলে এখন একটা গুঞ্জন চলছে বা এখন শুধুমাত্র অপেক্ষা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।